এতগুলো সবজি নিয়ে বসেছি, এই সবজি দিয়ে কি করব? আসলেই তো এই সবজিগুলো দিয়ে কি করব বলেন তো আপনারা, দেখি বলতে পারেন কিনা। তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আমি শাকিলা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। সকাল সকাল মা গিয়েছিল বাজারে, এতগুলো ফুলকপি আর শাকসবজি নিয়ে এসেছে। কারণ হলো এই ফুলকপিগুলো আমি ফ্রোজেন করব, এতগুলো তো আমাদের দরকার নাই। আর যে এই যে টুকটাক সবজি দেখছেন এগুলো আমাদের ডেইলি খেতেই লাগে, চলে যাবে একদম অনেক দিন। ফ্রিজে রেখে দেবো, অল্প অল্প করে খাবো। আর মূলত আজকে রান্না করব হচ্ছে সবজি খিচুড়ি। এর আগে সবজি খিচুড়ি রান্না করেছিলাম, আমার মামাতো বোন আছে, ও বলেছিল ওনাকে খেতে ইচ্ছে করেছিল আমাদের ভিডিও দেখে, তাই জন্য মাকে বলেছিলাম, মা আবারও বাজার থেকে সমস্ত রকমের সবজি কিনে এনেছে। তো এর জন্যই আজকেও আবার রান্না করতে যাচ্ছি সবজি খিচুড়ি। দেখেন আমি সবজিগুলোকে সুন্দর করে এভাবে কেটে কুটে নিয়েছি। মানে এটা হচ্ছে শালগম, শালগম দিয়েছিলাম, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াও দিয়েছিলাম। তো এদিকে আমি কাটাকাটি করে নিচ্ছি শালগম, মিষ্টি কুমড়া, ফুলকপি, টমেটো, গাজর, আলু, পেঁয়াজের কালি, পাতাকপি, এ সমস্ত কিছু আমি কেটে কুটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে। এই যে পেঁয়াজের কালিগুলো কেটে নিব, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিব, কারণ এগুলো বড় করলে আসলে ভাল লাগে না দেখতে, তাই না? এই যে টমেটো টমেটো সব কিছু কেটেছিলাম। দেখেন পেঁয়াজের কালিগুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটেছি। ওইদিকে আমি কাটাকাটি করতেছিলাম, আর অন্যদিকে আমার এই যে দুষ্টু পাখিটা বসে বসে কি অকাম কুকাম করতেছে, দেখেন অকাজ কুকাজ। সে তাকে আমি একটা টমেটো খেতে দিয়েছিলাম, সে টমেটোটাকে একদম ছিদ্র ছিদ্র বানিয়ে দিয়েছে, আবার হাঁচিও পারতেছে, তার ঠান্ডা লেগেছে আসলে, কি বলবো। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন। এদিকে আমি কাটাকাটি শেষ করে দিয়েছি, মা হলো ওইদিকে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছে, সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে, রান্না করবে যেহেতু। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন কিন্তু। আর এই যে পানি দিয়ে দিল, কষাচ্ছে সুন্দর করে। তো এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, তো এত ভাব প্রসেস ভাবে আমি দেখাচ্ছি না আপনাদেরকে, বোরিং ফিল করবেন। জাস্ট এটা বলছি যে সবজি খিচুড়ি আমাদের ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে, আত্মীয় স্বজন। আর আমরা এরকম শীত আসলেই অনেকবার খেয়ে থাকি সবজি খিচুড়ি। তো আপনাদের সাথে আমি এবার নিয়ে দুইবার শেয়ার করছি এটা। আসলে এই খিচুড়িটার মতো স্বাদ আমার মনে হয় না আর পাওয়া যায়। আগে ছোটোবেলায় যখন অনেক ছোট ছিলাম, আমাদের স্কুলে আর পাশে একটা মাজার আছে, তো ওই মাজারে যে খিচুড়ি রান্না করতো, ওই খিচুড়িটা দুপুরবেলা রান্না হতো, আর আমাদের স্কুলের মাঠেই ওই খিচুড়িটা পরিবেশন করতো। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতো, ওই খিচুড়ি খেত।
আমরা কি করতাম, একদম টিফিন টাইম দিত, মানে দুপুরবেলা লাঞ্চ টাইম, তো আমরা বাসা থেকে যে খাবার নিয়ে যেতাম ওই খাবারটা ওই দিন আর খেতাম না, ওই বসে পড়তাম ওই খিচুড়ি খাওয়ার জন্য। তো ওই খিচুড়ি খাওয়ার যে টেস্ট, মানে এত স্বাদ, ওই স্বাদটা কিন্তু আমরা যে রান্না করি বাসায় এখানে পাই না। আমি কি করি, ওই স্বাদটা খুঁজে বেড়াই রান্নার মধ্যে, বাট পাই না, কেন জানি ওই স্বাদটা পাই না। নাকি তখন দুপুরবেলা অনেক ক্ষুধা লাগতো, ওই ক্ষুধার মাথায় খেতাম, তাই জন্য এত হয়তো মজা লাগতো, জানি না বাপু। মানে আমি ওই স্বাদটাই খুঁজে বেড়াই, মানে আমাদের বাসায় যতই রান্না করি ওরকম ফ্লেভারটা আমি পাই না। তো কে কে এরকম মাজারে বা কোথাও খিচুড়ি রান্না করলে খেয়েছেন জানিয়ে যাবেন কমেন্টস করে। ছোটোবেলার স্মৃতি একটু চারণ করলাম, কিছু মনে করবেন না। তো এই যে মাংস টাংস মানে শেষ কষানো, তো ওইখানে মা সব রকমের সবজি দিয়ে দিল, সবজি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করছে। আসলে অনেক বড় একটা কড়াইয়ের মধ্যে নিয়েছে তো, মানে মা লাড়তেও পারতেছিল না। দেখেন সবজির কালারটা কি সুন্দর। আচ্ছা, এটা এভাবে কে রান্না করে খেয়েছেন সমস্ত রকমের সবজি দিয়ে, মাংস দিয়ে? ধরেন এখানে খিচুড়ি বা চাউল ডাউল দিলাম না, জাস্ট এরকমই, এটাও কিন্তু আলাদা একটা স্বাদ, জানেন কি? কেউ খেয়ে থাকলে অবশ্যই জানিয়ে যাবেন। তো এই যে বলক চলে আসছে কি মানে সবজিটার মধ্যে। বেশিক্ষণ রান্না করতে হয় না, এই সবজিটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। কারা কারা এখন পর্যন্ত কতবার খেয়েছেন অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এইদিকে হচ্ছে চাউল ডাউল, তিন চার রকমের ডাউল আছে এখানে, সেগুলো যে আমার মা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। আর এই যে মাংস আর সবজিটা কষানো শেষ, এখন এখানে দিয়ে দিবে হচ্ছে চাউল। তো চাউলটা আপনারা সবজির মধ্যে দিয়েও কষাতে পারেন বা আলাদা, ওই যে আমার মা দিচ্ছে পাতিল, অনেক বড় একটা ডেকচিতে কিন্তু রান্না করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখেন কেউ কিন্তু আবার ভয় পায় না, আসলে অনেকজন মানুষ খাবো, অনেকজন মানুষ কিনা জানি না, আমরা কিন্তু প্রচুর খাই, মানে এই খিচুড়িটা আমরা প্রচুর খাই। আর এই খিচুড়িটা দেখা যাচ্ছে আপনি দুই এক কেজি চাউল রান্না করলে আমার মনে হয় দশ জন মানুষ খাওয়া যাবে। মানে এটা তো পাতলা খিচুড়ি, তো অনেক পরিমাণে বেড়ে যায়। আর বড় পাতিলে রান্না করতে হয় এটা, যারা রান্না করেন তারা কিন্তু অবশ্যই জানেন। দেখেন আমার মা কত বড় একটা লাঠি নিয়েছে রান্না করার জন্য, মানে বড় যে কি বলে আমি নাম জানি না, নাম বলেন।
তুই কি টিভি বন্ধ করে রেখেছিস ঘরের সাজিদ? যা বন্ধ করে দেবো, যাও।
তো ওইদিকে মা খিচুড়ি রান্না করতেছিলাম, সব সবজিগুলো এভাবে কেটে নিচ্ছি, এগুলো ফ্রোজেন করব, তার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো রান্না শেষ।
কি খাও আয়ান বাবা?
আমার এই যে মামাতো বোনের ছেলে, ও সর্বপ্রথম টেস্ট করছিল আর বলছিল, মানে রিভিউ দিচ্ছিল আমাকে খাওয়ার, তো ভালো হয়েছিল নাকি অনেক, মানে অনেক মজা হয়েছিল।
কেমন হয়েছে? তাই কে রান্না করছে? একটু খেয়ে দেখো তো আবার,
তো আমি বলছিলাম কে কে রান্না করেছে, বললো খালামণি আর আমার নানু, মানে আমি আর আমার মা।
অনেক টেস্টি না?
তো দুপুরে সবাই এভাবে সুন্দর করে যে খেতে বসেছিলাম, দেখতেই পাচ্ছেন।
এ মোবাইল হ্যাং করে, ভিডিও দে বইরা গেছে গা মোবাইল হ্যাং করবো না কি করবো?
আর আমরা কত বড় বড় বল বাটি প্লেটে খাচ্ছি, দেখতেই পাচ্ছেন। সাথে কিন্তু আচার ছিল, জলপাইয়ের আচার ছিল, আর অনেক মজা হয়েছিল।
ভিডিও দে মোবাইল বইরা গেছে গা, হ্যাং করবো না কি করবো?
তো যারা আমার ভিডিওটা দেখলেন এতক্ষণ, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।